ব্রেকিং নিউজ, হয়ে গেল দ্বিগুণ শাকিব খানের পরবর্তী সিনেমার পারিশ্রমিক। তো ভিউয়ার্স, জানতে চাইলে ভিডিওটি পুরোপুরি দেখবেন। ঢাকাই সিনেমার সুপারস্টার শাকিব খান অভিনয় দিয়ে দুই যুগেরও বেশি সময় দর্শকদের মুগ্ধ করেছেন তিনি। ওপার বাংলার সিনেমাতে অভিনয় করেছেন এই অভিনেতা। ঈদুল আজহায় মুক্তি পেয়েছে শাকিব খান অভিনীত সিনেমা তুফান। সিনেমাটি মুক্তির পর থেকেই দর্শকদের প্রশংসা পাচ্ছে। কয়েক বছর ধরেই শাকিব খানের সিনেমা দর্শক মাতিয়ে রাখছে। তবে সম্প্রতি সময়ে একের পর এক সাফল্যে সিনেমার পরিমাণ কমিয়ে আনছেন শাকিব খান। বছরে দুই থেকে তিনটির বেশি সিনেমায় কাজ করছেন না তিনি। ভালো গল্প এবং চরিত্র দেখেই কাজ করছেন এই অভিনেতা, তাই বেড়েছে তার পারিশ্রমিকও। বিগত বছরগুলোতে প্রতি সিনেমায় চল্লিশ থেকে পঞ্চাশ লাখ টাকা পারিশ্রমিক নিতেন শাকিব খান। তবে দুই হাজার তেইশ সালে মুক্তিপ্রাপ্ত সিনেমা প্রিয়তমায় প্রায় এক কোটি টাকা পারিশ্রমিক নিয়েছিলেন এই অভিনেতা। অন্যদিকে চলতি বছর ঈদুল ফিতরে মুক্তি পাওয়া রাজকুমার সিনেমাটিতে অভিনয়ের জন্য নায়কের পারিশ্রমিক ছিল এক কোটি টাকা। সদ্য মুক্তিপ্রাপ্ত তুফানের জন্য কোটি টাকা নিয়েছিলেন এই নায়ক। দেশের একটি সংবাদ মাধ্যম থেকে জানা যাচ্ছে, পরবর্তী সিনেমার জন্য পারিশ্রমিক বাড়িয়েছেন ঢালিউড সুপারস্টার শাকিব খান। আগামী সিনেমাতে দুই কোটি টাকা পারিশ্রমিক নিতে পারেন তিনি। দেশের সিনেমা ইন্ডাস্ট্রির সবচেয়ে বেশি পারিশ্রমিক নেওয়া তারকা শাকিব খান। যদিও পারিশ্রমিক বাড়ানোর বিষয়ে এখনও কিছু বলছেন না তিনি। বর্তমানে এই অভিনেতা তার তুফান সিনেমার প্রচারণায় ব্যস্ত সময় পার করছেন। তো ভিউয়ার্স, যদি শাকিব খানের সকল ভিডিও পেতে চান তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক দিয়ে রাখবেন। ধন্যবাদ।